আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। জুলাই ঘোষণাপত্র বর্জনের ঘোষণা দিল গণ অধিকার পরিষদ। বামদের মবের বিরুদ্ধে চমক দেখালো শিবির, হাজির করলো খালেদা জিয়াকে। যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের মধ্যে চীন সফরে যাচ্ছেন মোদি। পাকিস্তানের পরবর্তী প্রেসিডেন্ট হচ্ছেন সেনাপ্রধান অসীম মুনির। এবার বিস্তারিত। গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট অন্তর্ভুক্ত না করায় জুলাই ঘোষণাপত্র বর্জনের ঘোষণা দিয়েছে গণ অধিকার পরিষদ। বুধবার 6 আগস্ট রাজধানীর পুরানা পল্টনে আল রাজি কমপ্লেক্সে দুপুর 11:45 জুলাই ঘোষণাপত্র নির্বাচনের রোডম্যাপের প্রতিক্রিয়ায় সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে কথা জানান দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। লিখিত বক্তব্যে সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, জুলাই ঘোষণাপত্রের 16 নং দফায় বলা হয়েছে, সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থার বিলোপ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ইত্যাদি। 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় 2018 সালের কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে বাতিল হওয়া কোটার অংশবিশেষ 30% হাইকোর্টের রায়ের মাধ্যমে ফিরে না আসলে নতুনভাবে আন্দোলনের সূচনা হতো না। এখানে দুর্নীতি প্রতিরোধ বা অন্য কোনো দাবিতেও আন্দোলন শুরু হয়নি। অর্থাৎ গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট কোটা সংস্কার আন্দোলন, কিন্তু এই আন্দোলনের ইতিহাস বাদ দিয়ে মিথ্যে ইতিহাসের উপর জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে। তিনি বলেন, এক্ষেত্রে আমরা মনে করি গণ অধিকার পরিষদ ও ছাত্র অধিকার পরিষদের 18 থেকে 24 সাল পর্যন্ত ধারাবাহিক লড়াই সংগ্রামের ইতিহাস বাদ দিতে পরিকল্পিতভাবে জুলাই ঘোষণাপত্রের ইতিহাস বিকৃত করা হয়েছে। ইতিহাস বিকৃতি বড় ধরনের অপরাধ। জুলাই ঘোষণাপত্রের এই ইতিহাস আগামী প্রজন্মকে মিথ্যা শেখাবে, ঠিক ৭১ নিয়ে যেভাবে আমাদের মিথ্যা শেখানো হয়েছে। তাহলে আওয়ামী লীগের তৈরি ইতিহাস ও অন্তর্বর্তীকালীন সরকারের তৈরি ইতিহাসের মধ্যে পার্থক্য কোথায়? রাশেদ খান বলেন, জুলাই ঘোষণাপত্রের 17 নং পয়েন্টে বলা হয়েছে, আওয়ামী ফ্যাসিবাদী বাহিনী রাজপথে নারী শিশুসহ প্রায় 1000 মানুষকে নির্বিচারে হত্যা করে। জাতিসংঘ বলছে এই সংখ্যা 1400 এর বেশি, কিন্তু সরকারি গেজেটেড শহীদের সংখ্যা 836 জন। তাহলে কি আমরা সেই মুক্তিযুদ্ধের ইতিহাসের শহীদের সংখ্যার মধ্যে জুলাই শহীদের সংখ্যা নিয়েও রাজনীতি করব? কেন 6 জন শহীদের লাশ এক বছর ধরে ঢাকা মেডিকেলে পড়ে থাকে? কেন গণকবর দেওয়া শহীদের পরিচয় আজও চিহ্নিত করা গেল না? আবার যে ফ্যাসিবাদী বাহিনীর কথা বলা হচ্ছে, এই বাহিনীর যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে হত্যা বিপ্লবীদের হত্যা করেছে, তাদেরকে কেন আজও গ্রেপ্তার করা হলো না? এই বাহিনীগুলোর আজও সংস্কার হলো না। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্রের 18 নং পয়েন্টে বলা হয়েছে, গণভবনমুখী ছাত্র জনতার উত্তাল যাত্রার মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা 5 আগস্ট 2024 সালে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়।
হাসিনা কি সত্যিই দেশ ছেড়ে পালিয়ে যায়? আজও আমরা জানি না কিভাবে হাসিনা ভারতে চলে গেল। সেই সময় তাকে গ্রেপ্তার করা জরুরি ছিল। সে এত মানুষকে গুলি করে হত্যা করেছে, তার বিচারের জোরালো দাবি করা হয়, কিন্তু যার নির্দেশে এত প্রাণ ঝরে গেল, এত রক্ত, এত পঙ্গুত্ব, তার বিরুদ্ধে শুধুমাত্র রায় ঘোষণা করে দিলেই কি বিচার সম্পন্ন হয়ে যাবে? হাসিনাকে শতবার ফাঁসিতে ঝুলালেও শাস্তি কম হয়ে যায়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, জুলাই ঘোষণাপত্র থেকে নিরাপদ সড়ক আন্দোলন, ভ্যাট বিরোধী আন্দোলন, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, নরেন্দ্র মোদীর আগমন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, পরিকল্পিত বিডিআর বিদ্রোহের নামে ৫৭ জন সেনা অফিসারের হত্যাকাণ্ড, আবরার ফাহাদ হত্যাকাণ্ড ইত্যাদি স্থান পায়নি। এসব ঘটনা এই প্রজন্মের মস্তিষ্ক ও মনস্তত্ত্বে বিপ্লবের বীজ বপন করে ও তারুণ্যকে বিপ্লবের জন্য প্রস্তুত করে। কিন্তু কেন ও কোন উদ্দেশ্যে তারুণ্যের এই সংগ্রামকে জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করা হলো না? রাশেদ খান আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বিচার সংস্কার ও নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করেছে। এতে ১/১১ সৃষ্টির ধোঁয়াশা কেটে গেছে, কিন্তু নির্বাচনের আগে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার করতে হবে এবং অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে নির্বাচনের পরিবেশ তৈরির জন্য উদ্যোগ নিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জুলাই প্রদর্শনী নিয়ে এখনও চলছে তুলকালাম। মঙ্গলবার সন্ধ্যায় কয়েকটি বাম সংগঠনের ১০ থেকে ১২ জন নেতা প্রদর্শনীতে থাকা মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত বিএনপির শীর্ষ নেতাদের ছবি সরিয়ে নিতে বলে। এ সময় উত্তেজনা তৈরি হয়। পরে প্রশাসনের সহযোগিতায় ছবিগুলো সরিয়ে ফেলা হয়। প্রদর্শনীর সেই ফাঁকা জায়গায় ছাত্র শিবির বিএনপির চেয়ারপারসন বেগম জিয়ার ছবিসহ একটি বক্তব্য টাঙিয়ে দিয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মিথ্যা সাক্ষী দেওয়া ব্যক্তির জবানবন্দিও তুলে ধরেছে। বেগম খালেদা জিয়া ২০১১ সালে বলেছিলেন, নিজামী মুজাহিদ কামারুজ্জামান সাইদিকে স্বাধীনতা বিরোধী আখ্যা দিয়ে আটক করে অন্যায় করেছে আওয়ামী লীগ। সে বক্তব্য এখন শোভা পাচ্ছে ছবি সরিয়ে নেওয়া দেয়ালে। এছাড়া শিবির আবার যুদ্ধাপরাধের বিচার নিয়ে খালেদা জিয়ার ছবি সংবলিত বক্তব্য, যুদ্ধাপরাধ বিচারের স্কাইপ কেলেঙ্কারি, জিওফ্রে রবার্টসন ও সুখরঞ্জন বালির মন্তব্য এবং ভুয়া সাক্ষীদের জবানবন্দি সংবলিত বিভিন্ন পোস্টার টাঙিয়েছে। এ বিষয়ে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রচার সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান বলেন, বিচারিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট। এটি নিয়ে আমাদের স্ট্যান্ডই হচ্ছে আমরা সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে ছিলাম এবং এখনও আছি। আমরা আজকে প্রদর্শনীতে দেখিয়েছি কিভাবে স্কাইপি কেলেঙ্কারির মতো একটি ষড়যন্ত্রের মাধ্যমে বিচার ব্যবস্থাকে কলুষিত করা হয়েছে। এই বিষয়টি নিয়ে বেগম খালেদা জিয়ার বক্তব্য আজও প্রাসঙ্গিক। তিনি আরও বলেন, গত ১৫ বছরে হাসিনা যে একনায়কতান্ত্রিক ও ফ্যাসিস্ট চরিত্র ধারণ করেছে, তার পেছনে এই হত্যাকাণ্ড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিচার বিভাগকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করে সরকার একের পর এক মিথ্যা রায় ও দমনপীড়নের পথ তৈরি করেছে। সাজ্জাদ বলেন, গতকাল শাহবাগীরা যেভাবে মব সন্ত্রাস সৃষ্টি করেছে তাতে স্পষ্ট হয়ে গেছে তারা বিচারিক হত্যাকাণ্ডকে বৈধতা দেওয়ার অপচেষ্টা করছে। যারা আগে আওয়ামী লীগের ফ্যাসিবাদী বয়ানকে শক্তিশালী করেছে, তারাই এখন আবার নতুন করে এই ফ্যাসিবাদী প্রকল্পকে ফিরিয়ে আনার চেষ্টা করছে।
নানা সমালোচনার মধ্যে এবার কক্সবাজার থেকে বুধবার সন্ধ্যা 6:30টার দিকে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে ফেসবুকে লাইভ করলেন এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। এ সময় দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে সার্জিস আলম বলেন, এনসিপির পক্ষ থেকে বাংলাদেশের মানুষের সামনে 24 দফার ইশতেহার দেওয়া হয়েছে। এই 24 দফার মধ্যে 21 নম্বরে বলা হয়েছে জলবায়ু সহিষ্ণু এবং নদী ও সমুদ্র রক্ষার কথা। তিনি বলেন, আমাদের বিশাল সম্ভাবনার জায়গা এই সমুদ্র। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কিভাবে এই সমুদ্রকে, আমাদের বায়োডাইভার্সিটিকে রক্ষা করতে পারি, সমুদ্র তীরবর্তী মানুষের টেকসই জীবনধারণ কিভাবে নিশ্চিত করতে পারি। আমাদের আশঙ্কা অনেক বাড়িঘর সমুদ্রে বিলীন হতে পারে, সেজন্য আগে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা এবং সেই জায়গায় সরকারের কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে, যেমন দুর্যোগের যে পূর্বাভাস দেওয়া হয় সেগুলো যেন একটা নির্ধারিত সময়ের পূর্বেই দেওয়া হয়, যাতে এর ফলে ক্ষয়ক্ষতির যেন কমে আসে। তিনি আরও বলেন, আমরা যেন সমুদ্রকে সম্পদে পরিণত করতে পারি, সমুদ্র থেকে যে খনিজ সম্পদ আহরণ করতে পারি এবং সেগুলো যেন টেকসই হয়। আমাদের টেকসই নদী ও সমুদ্র দরকার। সার্জিস বলেন, আমরা দেখেছি কক্সবাজারের যেখানে সেখানে ভবন তোলা হচ্ছে, কোনো ব্যবস্থাপনা নেই, যেখানে সেখানে জমি দখল করছে, সরকারি কর্মকর্তাদের টাকা দিয়ে অবৈধভাবে জমি লিজ নিচ্ছে, সৈকতের পারে প্রাচীর দেওয়া হচ্ছে। ভিডিও বার্তায় তিনি পরিবেশ ও জলবায়ু নিয়ে সবাইকে সচেতন হয়ে ওঠার আহ্বান জানান। প্রসঙ্গত, জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে মঙ্গলবার কক্সবাজার সফরে যাওয়ার ঘটনায় হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ 5 জন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। এই সফরের বিষয়ে কোনো তথ্য বা ব্যাখ্যা দলের রাজনৈতিক পর্ষদকে আগে জানানো হয়নি উল্লেখ করে নোটিশে এই সফরের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী 24 ঘন্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 7 বছরের মধ্যে প্রথমবারের মতো চীন সফরে যাচ্ছেন। চীনের তিয়ানজিন শহরে 31 আগস্ট শুরু হতে যাওয়া সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও সম্মেলনে অংশ নিতে এ সফরে যাচ্ছেন তিনি। বুধবার 6 আগস্ট বার্তা সংস্থা রয়টার্স এক সরকারি সূত্রে বরাত দিয়ে এ তথ্য জানায়। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। 2018 সালের জুনে শেষবার চীন সফর করেছিলেন মোদী। এরপর 2020 সালে লাদাখ সীমান্তে ভারত চীন সেনাদের মধ্যে সংঘর্ষে দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে। যদিও গত বছরের অক্টোবরে রাশিয়ায় অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনের ফাঁকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে মোদীর বৈঠকের মাধ্যমে উষ্ণতা কিছুটা ফিরে আসে। যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে উত্তেজনা মোদীর চীন সফরের পটভূমিতে রয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ভারতীয় পণ্যের উপর সর্বোচ্চ শুল্ক আরোপ করেছেন এবং রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখলে আরও শাস্তির হুমকি দিয়েছেন। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রাখা এবং ব্রিক্স জোটে যুক্তরাষ্ট্র বিরোধী নীতির সঙ্গে একাত্মতা প্রকাশের কারণে ভারতসহ জোটভুক্ত দেশগুলোর উপর অতিরিক্ত আরও 25% বসানো হতে পারে। ফলে ভারতের রপ্তানির উপর মোট শুল্ক দাঁড়ালো 50% পর্যন্ত, এমনটাই বলেছে নয়াদিল্লির একটি অভ্যন্তরীণ মূল্যায়ন রিপোর্ট। 2024 সালে যুক্তরাষ্ট্রের ভারতের রপ্তানি ছিল প্রায় 81 বিলিয়ন ডলার, যা দেশটির মোট রপ্তানির 80% কাছাকাছি। তবে ভারতের 4 ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে রপ্তানির অংশ তুলনামূলকভাবে কম হওয়ায় সরাসরি প্রবৃদ্ধির উপর প্রভাব সীমিত থাকবে বলে মনে করা হচ্ছে। কূটনৈতিক তৎপরতা যুক্তরাষ্ট্রের চাপের মুখে রাশিয়া সফরে আছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি রুশ তেল কেনা এবং প্রতিরক্ষা চুক্তি, বিশেষ করে S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হস্তান্তর বিষয়ে আলোচনা করছেন বলে সূত্র জানিয়েছে। চলতি মাসেই পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও রাশিয়া সফরে যেতে পারেন বলে জানা গেছে। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের শীর্ষ কূটনীতিক দূত স্টিভ উইটকফ রাশিয়ায় অবস্থান করছেন। ইউক্রেন যুদ্ধ বন্ধে চূড়ান্ত সময়সীমার আগে কোনো সমঝোতা না হলে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন ট্রাম্প। বাণিজ্য আলোচনায় অচল অবস্থা রয়টার্স জানিয়েছে, রাজনৈতিক ভুল সিদ্ধান্ত, সংকেত উপেক্ষা এবং পারস্পরিক আস্থার ঘাটতির কারণে যুক্তরাষ্ট্র ভারতের বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা থেমে গেছে। 190 বিলিয়ন ডলারের দ্বিপাক্ষিক বাণিজ্য থাকা সত্ত্বেও চুক্তি হয়নি। ভারতের রিজার্ভ ব্যাংক অবশ্য বুধবার তাদের প্রবৃদ্ধির পূর্বাভাস অপরিবর্তিত রেখে 6.5% ধরে রেখেছে এবং নতুন শুল্কের প্রভাব সত্ত্বেও সুদের হার অপরিবর্তিত রেখেছে। গত অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে পাকিস্তানের ক্ষমতা কাঠামোর শীর্ষে অবস্থানে আছে দেশটির সেনাবাহিনী। তাই পাকিস্তানের সেনাপ্রধান পদে যে ব্যক্তি থাকেন, দেশটির শাসনতান্ত্রিক সংস্কৃতি অনুসারে তিনি খুবই প্রভাবশালী হন। কিন্তু সাম্প্রতিককালে পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির তার পূর্বসূরি সব সেনাপ্রধানের চেয়ে অনেক বেশি প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হয়েছেন। বিশেষ করে ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতে লড়াকু মনোভাব এবং সহিংসতাপূর্ণ ভূমিকার জন্য পুরো জাতির কাছে বিশেষভাবে সম্মানিত ও প্রভাবশালী ব্যক্তি হিসেবে পরিগণিত হচ্ছেন অসীম মুনির। 1947 সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভের পর এ পর্যন্ত দুজন সেনাপ্রধান সামরিক বাহিনীর সর্বোচ্চ পদবি ফিল্ড মার্শাল অর্জন করেছেন, আইয়ুব খান এবং অসীম মুনির। তবে এখানে পার্থক্য আছে। 1958 সালে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পর নিজেই নিজেকে ফিল্ড মার্শাল পদবি দিয়েছিলেন আইয়ুব খান। অন্যদিকে অসীম মুনিরকে এই পদবি প্রদান করেছে পাকিস্তানের গণতান্ত্রিক সরকার। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় গত মে মাসে পাকিস্তানের সামরিক অভিযান অপারেশন সিঁদুর পরিচালিত করে ভারত। সে অভিযানে জবাব দিতে পাল্টা অপারেশন বুনিয়ানুম মারসুস পরিচালনা করে পাকিস্তান এবং তাতে নেতৃত্ব দেন সেনাপ্রধান অসীম মুনির। সাহসিকতা ও কৃতিত্বের সঙ্গে এই অভিযান পরিচালনা করায় মে মাসেই জেনারেল পদবি থেকে উন্নীত হয়ে ফিল্ড মার্শাল হন তিনি। এখন পাকিস্তানে গুঞ্জন শুরু হয়েছে যে বর্তমান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিকে সরিয়ে দেশটির প্রেসিডেন্ট হতে চান অসীম মুনির এবং তার এই চাওয়া পূরণ হওয়া সময়ের ব্যাপার মাত্র। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম the economist সম্প্রতি এই গুঞ্জনের সত্যতা অনুসন্ধান করেছে। অনুসন্ধান বা খোঁজ খবরের অংশ হিসেবে পাকিস্তানের সামরিক ও বেসামরিক নেতৃত্বের সঙ্গে কথা বলেছে ইকোনমিস্ট। তবে উভয় নেতৃত্বেই গুঞ্জনের সত্যতা নেই বলে দাবি করেছে। পাকিস্তানের সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ inter service public relations ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এই অর্থহীন ছাইপাশ উল্লেখ করে দ্য ইকোনমিস্টকে বলেছেন, এসব আসলে অর্থহীন ছাইপাশ কথাবার্তা। সেনাপ্রধান দেশের প্রেসিডেন্ট হতে চান, এ তথ্যের কোনো সত্যতা নেই। ফিল্ড মার্শাল অসীম মুনির কখনো পাকিস্তানের প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছা প্রকাশ করেননি। ভবিষ্যতেও এমন কোনো পরিকল্পনা নেই। তবে পাকিস্তানের প্রেসিডেন্টের সঙ্গে সেনাপ্রধান এবং সেনাবাহিনী একটি বিশেষ ওয়ার্কিং রিলেশনশিপ মেনে চলে। দেশের জাতীয় স্বার্থের জন্যই এটা মেনে চলা হয়। বর্তমান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গেও আমরা তা মেনে চলছি, ইকোনমিস্টকে বলেন আইএসপিআর এর মহাপরিচালক। পাকিস্তানের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি এই গুঞ্জনকে বিদ্বেষপূর্ণ প্রচারণা উল্লেখ করে বলেন, এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং বর্তমান প্রেসিডেন্টকে অব্যাহতি দিয়ে আমরা সেনাপ্রধানকে দেশের নতুন প্রেসিডেন্ট করব। এ তথ্যের কোনো সত্যতা নেই। বস্তুত ফিল্ড মার্শাল অসীম মুনির পাকিস্তানের সামরিক বাহিনীর ইতিহাসে সবচেয়ে চৌকস কর্মকর্তাদের একজন। ক্যারিয়ারের শুরুর দিকে পাকিস্তানের মাঙ্গলা অফিসার্স ট্রেনিং স্কুলে প্রশিক্ষণ নেন তিনি। বিশেষ কৃতিত্ব দেখানোর জন্য সেখানেই সোর্ড অব অনার পেয়েছিলেন তিনি। এটা প্রশিক্ষণার্থী পর্যায়ের একজন পাকিস্তানি সেনা কর্মকর্তার জন্য সর্বোচ্চ সম্মান। এছাড়া নিজের ক্যারিয়ারের একই সঙ্গে পাকিস্তানের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা আইএসআই এবং সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থা এমআই এর মহাপরিচালকও ছিলেন তিনি। 2022 সালে পাকিস্তানের সেনাপ্রধান হন ফিল্ড মার্শাল অসীম মুনির। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। ভারত সরকার বনাম এক্স সাবেক টুইটার দুই পক্ষের মধ্যে সম্প্রতি অনলাইন স্বাধীনতা নিয়ে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার এবং প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর মধ্যে এই সংঘর্ষ অনেক গভীর প্রশ্নের জন্ম দিয়েছে। 2021 সালে ভারতে কৃষক আন্দোলনের সময় এক্স এর প্রচুর প্রতিবাদমূলক পোস্ট ছড়িয়ে পড়ে। মোদী সরকার এই পোস্টগুলোর অনেকগুলোকে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র বলে দাবি করে এবং সেগুলো মুছে ফেলতে বলে। এক্সের কর্মকর্তারা কিছু পোস্ট সরিয়ে নিলেও তারা সব পোস্ট মুছে ফেলার নির্দেশ মানেনি। এর পরিপ্রেক্ষিতে ভারতের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এক্স এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দেয়, এমনকি গ্রেপ্তার পর্যন্ত হতে পারে বলে সতর্ক করেন ইলন মাস্ক। ইলন মাস্ক সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, আমরা সরকারের আদেশ মেনে নিতে বাধ্য হই, নয়তো আমাদের কর্মীদের বিপদ হতে পারে। কিন্তু ব্যক্তিগতভাবে আমি এসব অনুরোধের সঙ্গে একমত নই। তিনি বলেন, আমরা অভিব্যক্তির স্বাধীনতায় বিশ্বাসী, কিন্তু অনেক সময় সরকার আমাদের এমন কিছু করতে বলে যা এই স্বাধীনতার পরিপন্থী। ভারত সরকার বলছে তারা জাতীয় নিরাপত্তা এবং সামাজিক শৃঙ্খলা রক্ষা করতে এইসব পদক্ষেপ নিচ্ছে। সরকারের পক্ষ থেকে দাবি করা হয় এই ধরনের পোস্ট ভারতের সংহতি ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে। এ ঘটনা শুধু এক্স বনাম ভারত সরকারের দ্বন্দ্ব নয়, এটি বড় একটি প্রশ্ন তোলে ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর উপর সরকারের কতটা নিয়ন্ত্রণ থাকা উচিত। বিশ্বজুড়ে অনেক দেশই এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিয়ন্ত্রণ বাড়াচ্ছে, তবে সমালোচকরা বলছেন এটি অনলাইন সেন্সরশিপের ভয়াবহ দৃষ্টান্ত হয়ে উঠছে। এবার খেলার খবর। এএফসি অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপ বাছাই পর্বে দারুণ সূচনা করল বাংলাদেশের মেয়েরা। বুধবার নিউ লাওস ন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিত এইচ গ্রুপের প্রথম ম্যাচে স্বাগতিক লাওসকে 3-1 গোলে পরাজিত করেছে বাংলাদেশ অনূর্ধ্ব 20 নারী দল। দলের হয়ে জোড়া গোল করেন সাগরিকা, আরেকটি গোল করেন মুক্তি। ম্যাচের প্রথমার্ধে বাংলাদেশের মেয়েরা আধিপত্য দেখালেও গোল আসে 36তম মিনিটে। শান্তি মার্ডির নেওয়া কর্নার থেকে দুর্দান্ত হেডে বল জালে জড়ান 17 বছর বয়সী ফরওয়ার্ড সাগরিকা। সাফ অনূর্ধ্ব টি20 চ্যাম্পিয়নশিপে সর্বোচ্চ গোলদাতা হয়ে আসা এই ফরওয়ার্ড আবারও প্রমাণ করলেন নিজের ধারাবাহিকতা। প্রথমার্ধেই বাংলাদেশের আরও একটি গোলের সুযোগ তৈরি হয়েছিল। 41 মিনিটে সিনহা জাহান শিখার নেওয়া শটটি প্রতিপক্ষের পোস্টে লেগে ফিরে আসে। দ্বিতীয়ার্ধে ম্যাচের নিয়ন্ত্রণ আরও পোক্ত করে বাংলাদেশ। 75তম মিনিটে মুক্তি প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে বল জালে জড়িয়ে দেন। এরপর 86তম মিনিটে একটি গোল করে পরিশোধ করে লাওস। তবে ইনজুরি টাইমে আবারও আলো ছড়ান সাগরিকা। ম্যাচের শেষ দিকে তার দ্বিতীয় গোলটি নিশ্চিত করে 3-1 গোলের জয়। এই জয়ে বাংলাদেশের মেয়েরা ইতিহাসের পথে এক ধাপ এগিয়ে গেল। আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে লাওস 107, বাংলাদেশের 128 চেয়ে এগিয়ে থাকলেও মাঠে সেই ব্যবধান ধরা পড়েনি। এই জয়টি অনূর্ধ্ব 20 নারী দলের 13তম ম্যাচের তৃতীয় জয়। এইচ গ্রুপে বাংলাদেশ পরবর্তী ম্যাচ 8 আগস্ট, প্রতিপক্ষ পূর্ব তিমুর। গ্রুপে শক্তিশালী দল দক্ষিণ কোরিয়া ইতোমধ্যে পূর্ব তিমুরকে 9-0 গোলে পরাজিত করেছে। গ্রুপের শীর্ষ দল সরাসরি থাইল্যান্ড অনুষ্ঠিতব্য মূল পর্বে খেলবে। তবে দ্বিতীয় স্থানে থাকলে তিনটি সেরা রানার্স আপ দলের একটি হিসেবে বাংলাদেশের সামনে থাকছে মূল পর্বে ওঠার সুযোগ। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।